নেতা তিনি বলছেন যে কালকে হুমায়ুন স্যার দল ঘোষণা করবেন, আমার নেতৃত্বে কয়েক হাজার মানুষ এই মঞ্চে তাকে দেখা যাবে। এই যে বিজেপিদের একটি আগ্রহ জন্মালো আপনাকে।
গতকালকেই বিজেপির একজন দীর্ঘদিনের মণ্ডল সভাপতি বা জেলা কমিটির আসর আলী রেজিনগরে, তিনি অনেক দিন ধরে বিজেপি করতেন, সে কালকে আমার দলে কালকেই জয়েন করেছে, আমার সঙ্গে হাত মিলিয়েছে। কালকে ডায়াসে তাকে তুলব। আরও অনেক বিজেপির কর্মী কালকে আমাদের নতুন দলে আসবে। তৃণমূলের হাজার হাজার সাধারণ কর্মী যারা তৃণমূলকে ভোট দিয়ে তিনবারে মুখ্যমন্ত্রী করেছে, অগণিত লক্ষ লক্ষ সাধারণ মানুষ কালকে আমার এই নতুন দলের সূচনায় উপস্থিত থাকবে।
কালকে রেজিনগর মঞ্চ থেকে আপনি যে একটা মানুষের সংখ্যা করেছিলেন যে এতগুলো মানুষ হতে পারে, কিন্তু এইখানকার মানুষ বলছে আপনি যা সংখ্যা করেছিলেন তার থেকে মানে দশ দশ লক্ষর মানুষ তারা আশঙ্কা করছে এই মাঠে জমায়েত হবে।
দেখুন, সেটা কালকেই আপনারাও দেখতে পাবেন, আমিও পরখ করব। আমার স্থির বিশ্বাস মানুষ আমার সঙ্গে সঙ্গ দিবে। আমি ন্যায়ের জন্য, ন্যায় প্রতিষ্ঠা করার জন্য, মানুষের ন্যায্য অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য স্বচ্ছতাভাবে আমরা জীবনযাপন করতে চাই। উপরওয়ালা আমাদেরকে মানুষ হিসাবে পাঠিয়েছেন, আমরা বিবেকবান মানুষ হিসাবে পৃথিবীতে যে কটা দিন বাঁচবো সেটা মানুষের কাছে তুলে ধরতে চাই। কোনো অন্যায়ের সঙ্গে আপোষ করিনি, করব না।
আপনি বাইশটা
কোনো অন্যায় কাজ সমর্থন করব না, অন্যায়ের বিরোধিতা করব, দুষ্টুদের কাছ থেকে দূরে থাকব।
আপনি বাইশটা
স্বচ্ছতা নিয়ে আগামী দিন আমার দল চলবে।
আপনি বলেছেন মুর্শিদাবাদে বাইশটা সিট আছে, কংগ্রেসকে দেবেন নটি, আপনি নেবেন নটি, বামকে দেবেন তিন, আইএসএফ কে দেবেন এক। এরকম ধরনের কোনো আলোচনা কি বাম কংগ্রেস আইএসএফ এর সঙ্গে আপনার হয়েছে?
কোনো নেতার সঙ্গে আমার কোনো আলোচনা করার প্রয়োজন নেই। আমি ওপেন ফোরামে বলছি, আপনাদের মিডিয়ার সমস্ত চ্যানেলকে বলছি, যদি তারা সিপিএম মনে করে, কংগ্রেস মনে করে, আইএসএফ মনে করে যে তারা তিনজনায় জোট করে তৃণমূলকে ক্ষমতাচ্যুত করতে পারবে, তারা লড়ুক না, কোনো অসুবিধা নেই। তারা তো ষোলোতেও জোট করেছিল, তার কি রেজাল্ট হয়েছিল মানুষ ভুলে যায়নি। একুশেও তারা জোট করেছিল, শূন্য পেয়েছে, সিপিএমও শূন্য, কংগ্রেসও শূন্য। পরবর্তীকালে সাগরদিঘি মুর্শিদাবাদের বাই ইলেকশনে বাইরনকে জিতেছিল, সেই বাহরনকে তিন মাস কংগ্রেস ধরে রাখতে পারেনি। আমি একটুকু বলতে পারি, আগামী দিনে আমার যে নতুন দল, সেই দলের প্রতীক নিয়ে যারা নির্বাচিত হবে তারা কারো কাছে আত্মসমর্পণ করবে না, কোনো কিছুর বিনিময়ে কারো দলে যাবে না। আমার নতুন দল, সেই দলের আমি রাজ্যের চেয়ারম্যান বা সভাপতির দায়িত্ব পালন করব। আমার পঁচাত্তর জন সহকর্মীর স্টেট কমিটি কাল ডিক্লেয়ার করব এবং পশ্চিম মেদিনীপুরের জেলার সভাপতি ডিক্লেয়ার করব কাল। বাকি প্রত্যেকটা জেলার জেলা সভাপতি, তাদের কমিটি, ব্লক কমিটি, জেলা কমিটি, রাজ্যের আরও কমিটিকে সম্প্রসারণ করা হবে, আরও বাড়ানো হবে পরিধি। এবং নির্বাচনের ময়দানে আমি ডাইরেক্ট শাসক দলকে চ্যালেঞ্জ করছি, আগামী দিনে এই দুর্নীতিগ্রস্ত সরকার, তুলাবাজের সরকার, কয়লা চোরের সরকার, বালি চোরের সরকার, চাকরি বিক্রি করার সরকারটাকে পতন ঘটাবই।
বেশ কিছু মানুষ বলছেন রাজনৈতিক মহলে যে হুমায়ুন কবিরের মমতা ব্যানার্জির সঙ্গে একটা গট আপ কেস রয়েছে, যেমন বাম কংগ্রেসের দিকে মানুষ এখন যাচ্ছেন, সেই জন্য সেটাকে রোধ করার জন্যে হুমায়ুন কবিরকে দিয়ে মমতা ব্যানার্জি এরকম খেল খেলাচ্ছে, কি বলবেন?
কি আছে বাম কংগ্রেসের? কটা প্রধান আছে, কটা পঞ্চায়েত সমিতি আছে, কটা জেলা পরিষদ আছে, গোটা বাংলার মানুষ দেখছে না। আমার কোনো দরকার করে না কারোর সাথে তলায় তলায় আন্ডারগ্রাউন্ডে কোনো রিলেশন রাখা। Humayun Kabir যা বলে সোজা সাপটা বলে, যখন দরকার হয় তুলে ব্যাট মেরে ছক্কা, আর না হলে বোল্ড আউট হয়ে বাড়ি ঢুকে যাব, কোনো অসুবিধা নেই।
কোনো রাজনৈতিক দল যদি আপনার দল ঘোষণা করার পরে যদি আপনার সঙ্গে বসে যদি সমঝোতা করতে চান, আপনি
বিজেপি আর টিএমসি বিরোধী যে কোনো রাজনৈতিক দল আমার সঙ্গে আসতে চাইলে বা আমাকে ডাকলে তাদের সাথে বসতেও আমি রাজি আছি, আমার কাছে আসলেও তাদের সঙ্গে বসতে রাজি আছি, দরজা খোলা থাকছে।
আপনি কংগ্রেসও করেছেন, তৃণমূল তৃণমূলও করেছেন এবং বিজেপিও একটা সময় বিজেপি ভোটে দাঁড়িয়েছিলেন।
আইএসএফ এর জন্য কি খোলা থাকবে?
তাহলে এখন আপনি বলছেন যে বিজেপি এবং তৃণমূলকে বাদ দিয়ে যে কোনো দলের সঙ্গে আপনি আলোচনা।
হ্যাঁ, আমার তো লক্ষ্য হচ্ছে পশ্চিম বাংলায় তো টিএমসি ক্ষমতায় আছে, বিজেপি অপোজিশনে আছে। পঁয়ষট্টি জনের প্রথম যখন দু হাজার একুশে ভোট হয়েছিল এরা সাতাত্তরটা সিট, আর আইএসএফ এর এক আটাত্তর। এই যে আমাদের জনাব ফিরহাদ হাকিম বারবার বলেন, বড়াই করে বলেন যে মুখ্যমন্ত্রী এই ছবি থাকলে সবাই তারা পার পেয়ে যাবে। তো দু হাজার একুশে মুখ্যমন্ত্রী নিজে হেরেছিলেন, আপনারা জানেন, নিজে নন্দীগ্রামে উনিশশো ছাপান্ন ভোটে হেরেছিলেন।
হুম,
তাহলে তার ছবি বাদ দিয়ে আরও সাতাত্তরটা বিজেপি আর একটা নওশাদ, তাহলে আটাত্তরটা সিট তার বাইরে গেছিল, তাই তো? তারপরে পৌরসভা ভোট হয়েছে, পঞ্চায়েত ভোট হয়েছে, লোকসভা ভোট হয়েছে। লোকসভা ভোটের ডিফারেন্স কত? বারোটা সিট পেয়েছে বিজেপি, তারা দু কোটি তেত্রিশ লক্ষ ভোট পেয়েছে।
আর উনত্রিশটা সিট পেয়েছে তৃণমূল, দু কোটি সাতাশি লক্ষ ভোট পেয়েছে। ডিফারেন্স কত? এই ডিফারেন্সটা কোন জায়গায় যাবে আগামী নির্বাচনে? দু হাজার একুশ সালে দুশো তেরো পেয়েছিল তৃণমূল কংগ্রেস, আর সাতাত্তর পেয়েছিল বিজেপি, একটা ন সাল। ভোটের ডিফারেন্স ছিল ক পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট। এরা চুয়াল্লিশ পার্সেন্ট ধরেন, আর এরা উনচল্লিশ পার্সেন্ট, তাহলে পাঁচ ছ পার্সেন্টের ডিফারেন্স ছিল। একশোটা ভোটের ভিতরে পাঁচটা ছটা বেশি ভোট পেয়ে তৃণমূল জিতেছিল। আর তৃণমূলের যে সরকার দুশো তেরো পেয়েছিল, আমার কাছে হিসাব আছে দু হাজার একুশ সালে পঁয়ষট্টিটা সিট তৃণমূল জিতেছিল, বিজেপি সেকেন্ড হয়েছিল। মাত্র পাঁচশো থেকে দু হাজার ভোটে পঁয়ষট্টিটা সিট তৃণমূল জিতেছিল, তাই তারা দুশো তেরোতে পৌঁছেছিল, তা নাহলে একশো পঞ্চাশেই থেমে যেত। তা আগামী দিনে তৃণমূলকে সবক শিখাবো, বিজেপিকেও সবক শিখাবো।
কালকের যে বাইশে ডিসেম্বর মানুষের কেমন আগমন দেখছেন এখানে?
আপনারা কাল এসেছেন তো ভাই, কাল দেখবেন সচক্ষে।
গতকাল গতকাল প্রশ্ন সভাতে আপনি বলেছেন বিভিন্ন এলাকা থেকে।
শেষ শেষ প্রশ্ন শেষ প্রশ্ন আপনি যে দলেই ছিলেন তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূল কংগ্রেসেই দীঘায় জগন্নাথ মন্দির করেছেন, আপনার রাজারহাটে দুর্গাঙ্গন করবেন, শিলিগুড়ি মাটিহাড়া মাটিগাড়ায় তিনি মহাকাল মন্দির করবেন, কিন্তু Humayun Kabir তানার পয়সা এবং তানার কমের পয়সায় তিনি যখন একটা বাবরি মসজিদ করছেন, সেই দল থেকে আপনাকে সাসপেন্ড করলো। এই দলে এতদিন আপনি ছিলেন কিভাবে?
ওই যে গা জ্বালা করছে মসজিদ করার জন্য, এত গা জ্বালা করছে, ক্ষমতাটার কমাস থাকে দেখবো তো। ফেব্রুয়ারি মাসে আসতে দিন, ফেব্রুয়ারি মাসে ইলেকশন কমিশন যেদিন ইলেকশনের শিডিউল ডিক্লেয়ার করবে সেদিন আমরা সবাই সাধারণ মানুষ হয়ে যাব, আর বিধায়ক থাকবো না। দুশো চুরানব্বইটাই সাধারণ মানুষ হয়ে যাবে। আর ইলেকশন কমিশনে নিয়ম অনুযায়ী, সংবিধান অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায় কেয়ারটেকার মুখ্যমন্ত্রী থাকবে। ইলেকশনের রেজাল্ট পরে কে শপথ নেবে দেখতে পাবে।
কটা সিটে প্রার্থী দেবেন, কটা জেতার লক্ষ্য করছেন?
আমি এখন পর্যন্ত বারবার বলে এসছি একশো পঁয়ত্রিশ, আজকের দিনে হিসাব আছে একশো বিরাশি। আপনি কাল পর্যন্ত যান, আগামী ফেব্রুয়ারি পর্যন্ত আসুন, দুশো চুরানব্বইটাতেও লড়তে পারি, কোনো চিন্তা নেই।